মাছ ধরার সময় ক্রিম ল্যাপিং আসলে কিভাবে ব্যবহার করবেন অনেকেই আপনারা জানতে চেয়েছেন। ক্রিম ল্যাপিং এর এই যে যে মশলাটা দেখতেছেন, এই যে মশলা, এই মশলাটা সহ আপনারা এক চামচ ক্রিম ল্যাপিং দুশো গ্রাম বনরুটির গুঁড়ার ভিতরে দিয়ে চটকায় সুন্দর করে মাখায় নেবেন চার থেকে পাঁচ চামচ মধু দিয়ে। এই যে মশলা সহ আপনারা এটা যখন হচ্ছে ব্যবহার করবেন গুলাই নেবেন, গুলাই নিয়ে মশলা সহ দিবেন, দিয়ে আপনারা রুটি টোপটা মাখায় নেবেন। আর ছাতুতে যারা ব্যবহার করবেন, প্রতি আধা কেজি ছাতুতে প্রতি আধা কেজি ছাতুতে আপনারা ব্যবহার করবেন তিরিশ থেকে চল্লিশ গ্রাম, বাদ বাকিটা আপনারা নারকেল তেল ব্যবহার করবেন, চল্লিশ গ্রাম ব্যবহার করবেন প্রতি আধা কেজি আপনার ছাতুতে এই ক্রিম ল্যাপিংটা। ইনশাআল্লাহ ব্যাপক রেজাল্ট হবে। আর এটা টোপের গায়ে টাচ হিসেবেও ব্যবহার করতে পারবেন, আবার ল্যাপিং হিসেবে লাগাই দিতে পারবেন। যেরকম আপনারা মশলাটা টাচ হিসেবে দিতে পারবেন, আর এর যে লিকুইডটা আছে এটাও আপনারা টাচ হিসেবে ব্যবহার করতে পারবেন। যেটা লিকুইড, এটা হচ্ছে একটা ঘি পণ্য, মাথায় রাখবেন এটা একটা ঘি পণ্য। তবে এটা বিশেষভাবে শুধুমাত্র বাংলাদেশের ভিতরে আমি আমার এই যশোর থেকে আমি তৈরি করছি এই জিনিসটা, আমি সারা বাংলাদেশে পাঠাই। এটা হচ্ছে অরিজিনাল আপনার অথেন্টিক যে ক্রিম ল্যাপিংটা মার্কেটে কিন্তু আপনারা জানেন অলরেডি কিন্তু এর একটা দুই নম্বর বের হয়েছে, আর এটা কে করেছে আপনারা সবাই জানেন। আর তার দ্বারাই কিন্তু মানে এক কথায় বলা চলে যে আমার পূর্বের যে চ্যানেলটা ছিল ওই চ্যানেলটা কিন্তু একটা চক্রের কারণে কিন্তু আমার এই চ্যানেলটা নষ্ট হয়ে যায়। যারা না জানেন তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর বন্ধু হয়ে পাশে থাকবেন। আমি সারা জীবন থাকবো আপনাদের সাথে, যতকাল আল্লাহ পাক বাঁচায় রাখে, যত ঝড় তুফানি আসুক কোনো সমস্যা নাই, আমি আপনাদের সাথে আছি। আর মাছ ধরার প্রত্যেকটা ব্যাপার আমি মন থেকে শেখাই, এর জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা না জানেন তাদের বলে দিলাম। আর ক্রিম ল্যাপিংটা দিয়ে আপনারা কি কায়দায় তাহলে টোপ করবেন, দুশো গ্রাম বনরুটির গুঁড়ার ভিতরে এক চামচ ক্রিম ল্যাপিং দিয়ে ভালো করে চটকায় মাখায় নেবেন, চার থেকে পাঁচ চামচ মধু দিবেন। আর একটু ভালো করার জন্য আপনারা পোলায়ের চালের গুঁড়া, যেটা পোলায়ের চালের গুঁড়া, এটা দিতে পারেন পঞ্চাশ গ্রাম। দুশো গ্রাম বনরুটির গুঁড়ার ভিতরে পঞ্চাশ গ্রাম পোলায়ের চালের ভাজা গুঁড়াটা দিতে পারেন। ধন্যবাদ।